নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, এখন চারিদিকে প্রচুর কাঁচা আম রয়েছে, তাই আজ আমি কাঁচা আম দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি 1 কিলো আম নিয়েছি। আমগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব, তারপর ছোটো ছোটো করে কেটে নেব। আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব। মধ্যেখানে এই আঁটি অংশটুকু বাদ দিতে হবে। আমটা এখন বেশি শক্ত হয় নাই, নরম আছে। আমি আমটাকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। আমগুলো সব কাটা হয়ে গেছে, আর এই আমটা আছে, এটা কাটলেই সব আম কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমগুলো ভালোভাবে ধুয়ে আমি ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, আজ আমি যেটা করবো সেটা কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা, আমি আমসত্ত্বটা কিভাবে বানাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়েছে। এবার আমি আমগুলোকে নামিয়ে নেব। আমগুলো আমি অন্য পাত্রে রেখে ঠান্ডা হতে দেবো। আমগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আমগুলো পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি একটি জামের মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, এটাকে ঢেলে নিচ্ছি। আমি আবারও উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ক্যারামেল করে নেব। তো চিনিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়বো না, তারপরে নাড়বো। দেখুন বন্ধুরা, চিনির সাইডটা গলে এসছে, কত সুন্দর একটা রং তৈরি হয়েছে। এবার আমি চিনিটা আস্তে আস্তে নাড়বো।
অল্প অল্প জাল দিয়ে নাড়বো, হালকা আঁচে করতে হবে, নয়তো ক্যারামেলটা পুড়ে যেতে পারে। চিনিটা আমার ক্যারামেল হয়ে গেছে। এবার চিনিটাতে আমি প্রথমে একটু জল দেবো। এবারে পেস্ট করা আমটা দিয়ে দিচ্ছি। দেখুন ক্যারামেল করার জন্য কালারটা কত সুন্দর হয়েছে। এবারে আমটার মধ্যে আমি সামান্য আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আমটা গোটা অবস্থায় 1 কিলো ছিল, ওটা ছাড়িয়ে 700 মতো হয়েছিল। আমি এখানে 300 মতো আরও চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে হালকা হালকা আঁচে নাড়তে থাকতে হবে, আমটা তলাতে বসে গেলে হবে না, সেইভাবে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমসত্ত্বটা কত সুন্দর কালার হয়েছে। এইভাবে খুব হালকা হালকা আঁচে নাড়তে থাকতে হবে অনবরত। আমার আর একটু মতো আমসত্ত্বটা হতে বাকি আছে, ততক্ষণ আমি আর একটু নাড়তে থাকবো। এবারে আমসত্ত্বটা সারা বছরে ভালো থাকার জন্য আমি 1 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমসত্ত্বটা আমার প্রায় তৈরি হয়ে এসছে। আমসত্ত্বটা হয়ে গেছে, সেটা আপনারা কেমনভাবে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম একটা আঠালো মতো তৈরি হবে, আমি দেখিয়ে দিচ্ছি। খুন্তির মধ্যে একটা দাগ দিয়ে দিলাম, দেখুন দাগটা কিন্তু মিলছে না, এতে বোঝা যাচ্ছে আমসত্ত্বটা হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে আমসত্ত্বটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি এখানে দুটো থালা নিয়েছি, থালা দুটোতে একটু তেল মাখিয়ে নেব। এখানে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, কিন্তু সর্ষে তেল দিলেই ভালো হয়। আর থালাটা দেখবেন যাতে কাঁসার থালা না হয়, এই ধরনের স্টিলের থালা হলে ভালো হয়। কাঁসার থালাতে আম টক জিনিস তো, কাঁসার থালাতে টকে যেতে পারে। এইভাবে ভালো করে বুলিয়ে নেবো। এবারে আম সত্ত্বটা আমি দুটো থালাতে ঢেলে দেবো।
এইভাবে ঝাঁকারে ঝাঁকারে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দুটো থালার মধ্যে আমসত্ত্বটা ঢেলে নিয়েছি। এইভাবে ঝাঁকারে ঝাঁকারে প্লেন করে নিয়ে নিয়েছি। এবারে আমি আমসত্ত্বটা কোনো রোদ্দুরে দেওয়া ঝামেলা ছাড়াই আমি রেখে দেবো, ফ্যানের তলাতে রেখে দেবো আর পাতলা করে একটা কাপড় ঢাকা দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যদি রোদ্দুরের অভাব থাকে তাহলে এইভাবে ফ্যানের তলাতে দিয়ে শুকিয়ে দিতে পারেন, বা আপনাদের যদি কারো বাড়িতে রোদ থাকে তো রোদেও দিতে পারেন। দেখুন বন্ধুরা, দুদিন পর আমি আবার ফিরে এসেছি। দেখুন খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার আমসত্ত্বগুলোকে আমি কেটে নেব। প্রথমে একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার তুলে পরে দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে, থালা থেকে একদম উঠে গেল। তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো রোদে দিই নাই, ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছিলাম। এবার আমি আমসত্ত্বটাকে কেটে নেব। আমি রোল করব না, বাজারে যেভাবে পাওয়া যায় আমসত্ত্ব আমি সেইভাবে কেটে নেব। শেষের অংশটা কেটে বাদ দিয়ে দেবো।
সব ঠিক হয়ে যাবে। ওই যে এটা খেয়েছো তো ওই আয়ুর্বেদিকটা না, আয়ুর্বেদিক খেয়ে যাও। আর এই যে ডাক্তার যে ওষুধটা লিখেছে এটা খেয়ে যাও। আর যখন
দেখুন বন্ধুরা, আমসত্ত্বগুলো কত সুন্দর লাগছে, একদম দোকানের মতো। এইভাবে আমি সব আমসত্ত্বগুলো কেটে নেব। দেখুন আমসত্ত্বগুলো পিস পিস করে কেটে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে আমসত্ত্বগুলো, একদম বাজারের মতো। কত সুন্দর লাগছে আমসত্ত্বগুলো, আমসত্ত্ব কালারগুলো খুব সুন্দর হয়েছে। একদম কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়ির তৈরি, একদম মনে হচ্ছে যেন একদম বাজার থেকে কেনা। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।